আসসালামু আলাইকুম। যারা এক্স ভিপিএন এর রিসেলার নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। এখন সৌদি আরবে আমরা পটেটো ভিপিএন এবং এক্স ভিপিএন এর রিসেলার এই দুইটা আমরা প্রোভাইড করে থাকছি। তো যাদের রিসেলার অ্যাকাউন্ট প্রয়োজন অথবা টেস্ট পিন প্রয়োজন ফ্রিতে, তারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, কোম্পানির রেটে আপনারা আমাদের কাছ থেকে রিসেলার নিতে পারবেন। তো এখন আমরা রিসেলার লগ ইন করবো। হ্যাঁ, আমাদের একটা রিসেলার লগ ইন করলাম, রিসেলার লগ ইন হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখেন 240টা পিন কেনা আছে, ইনঅ্যাক্টিভ 15টা আছে। তো এই হচ্ছে রিসেলার। আপনারা লগ ইন করার পরে এভাবে দেখতে পাবেন, ঠিক আছে। এই যে টাইম দেখেন, হ্যাঁ, 8 তারিখ 4 মাস 2025 সাল। হ্যাঁ, একটু আগেই কিনলাম আজকে। হ্যাঁ, এই যে user ID password inactive. হ্যাঁ, পিনের দাম হচ্ছে $5, এক মোবাইল চলবে। আপনাদের রিসেলার যদি হাতে থাকে তাহলে একটাই সুবিধা, আপনারা এই যে রিসেট পাসওয়ার্ড করতে পারবেন। আমি ভিডিওটা করতেছি, ভিডিও করা শেষ হয়ে গেলে আমি পাসওয়ার্ডগুলো সব চেঞ্জ করে দেব। হ্যাঁ, যেহেতু আমি পাসওয়ার্ড হাইড করলাম না, আপনারা কানেক্ট করলে এটার মেয়াদ শুরু হয়ে যাবে। যেদিন কানেক্ট করবেন ওই দিন থেকে এক মাস চলবে। তো আমি দেখাচ্ছি একটা রিসেট পাসওয়ার্ড করে, এই দেখেন এটা হচ্ছে পাসওয়ার্ড। আমি এখানে রিসেটে চাপ দিলাম, রিসেটে চাপ দিলাম, পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, তো হচ্ছে সিস্টেম পাসওয়ার্ড চেঞ্জ করা। তো আপনারা যাকে বিক্রি করবেন সে টাকা না দিলে আপনারা এইভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবেন। ওকে, আর এখন আপনারা যারা রিসেলার নেবেন বা রিসেলার কেউ নিয়েছেন, আপনাদের এখানে টাকা দরকার, পিন কিনতে পারছেন না, ব্যালেন্স দরকার। হ্যাঁ, এই ব্যালেন্স, তো আপনারা আমাদের কাছ থেকে ব্যালেন্স নিতে পারবেন। আমরা এখানে আপনার ব্যালেন্স লোড করে দেবো, তারপরে আপনি পিন কিনবেন। পিন কিনবেন এই অপশনে পারচেস অ্যাকাউন্ট, এখানে যাবেন। যাওয়ার পরে এই যে এটা কিনবেন, এটা আনলিমিটেড $4.99। আর এগুলো জিবি সিস্টেম, এগুলো অবশ্যই আপনারা কিনবেন না, কিনবেন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে সর্বনিম্ন 10টা থেকে শুরু, 10টা, 20টা, 50টা। হ্যাঁ, যারা রিসেলার নিতে চান তারা আমাকে মেসেজ করবেন না, ভাই 5 পিনের রিসেলার দিন, 5 পিনের হয় না, সর্বনিম্ন 10 পিন, 10 পিনের $50। ঠিক আছে, রিসেলার সিস্টেম। তো যাদের রিসেলার প্রয়োজন অবশ্যই আমাদের কাছে মেসেজ করবেন, মেসেজ করে আপনারা রিসেলারটা নিয়ে নেবেন। হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। ধন্যবাদ সবাইকে।